নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঝুড়ি নিয়ে চলে এলাম। আশেপাশে কিছু টমেটো হারভেস্ট করব, আর কিছু কুমড়োর ফুল হয়েছে সেটা হারভেস্ট করব, আর অল্প কিছু পাট শাক উঠাবো। তো চলো হারভেস্টিং শুরু করা যাক। প্রথমে শুরু করছি আমি হচ্ছে এখানে চেরি টমেটোগুলো আমার পেকে আছে, চেরি টমেটোগুলো তারপরে এই দিকটাতে কিছু বড়ও পেকেছে। এটা কালকে পেকেছিল, আমি মানে উঠিয়েছিলাম, রেখে দিয়েছি। বাহ, হাত দিতে একাই পড়ে যাচ্ছে। কোথায় গেল আবার গড়িয়ে গড়িয়ে। এই দেখো, দেখেছো? এই পোকাগুলো না এবার আমাকে খুব বিরক্ত করছে। থাক, নেবই না, এটা ফেলে দিই। তো এই দেখো, তো এখানে আমার কতগুলো হয়ে গেছে।
এটা এরকম হয়ে গেছে জন্য কিন্তু আমি তুলে ফেললাম। আর এদিকে আমার সিম গাছে সিম ধরতে শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো, এই যে। এখান থেকে এই টমেটোটা তুলে নিই। আর এখানে দেখো প্রত্যেকটাতে আমার পটল ধরতে শুরু করে দিয়েছে। কোথায় গেল? এই যে। তো এই দেখো এখানে এটা ধরে আছে, এটাকে আমি ঢেকে রেখে দিয়েছি, না হলে এটা ফুটো করে দেবে। তো এই কুমড়ো ফুলগুলো তুলে নিই। এখান থেকে তুলবো হচ্ছে পাট শাক। আজকে খুব হাওয়া হচ্ছে, সকাল থেকে একদম হাওয়া হাওয়া হাওয়া, সেই ভোরবেলার থেকে হাওয়া হচ্ছে। তো এখান থেকে আমার কিন্তু সব পাট শাক তোলা হয়ে গেছে। এই দেখো কতটা পরিমাণ আমি তুলেছি, আর যা তুলেছি সেটা আমাদের আজকের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। তো এখন আমি গাছকে খাবার দিয়ে দেবো, যেহেতু পাট শাকটা তুলেছি এর মধ্যে কিছু খাবার আমি দিয়ে দিই, যাতে আবার এরা নতুনভাবে খাবার পেয়ে ভালোভাবে হৃষ্টপুষ্টভাবে উঠতে পারে। তো চলো ফটাফট আমি খাবারটা দিয়ে দিই।
এই খাবারটা হলো পচা ভাত রয়েছে, মাছ রয়েছে, আর রয়েছে হচ্ছে গুড়, আর হচ্ছে কি বলে সর্ষার খোল। আর এর মধ্যে আমার হচ্ছে এটা ফুটো ছিল, আর এই ফুটো দিয়ে দেখো কত মাছি এর মধ্যে ঢুকেছে। দেখেছো কি পরিমাণে মাছি? যেহেতু ওটা ফুটো ছিল আমার, ওই ফুটো দিয়ে কিন্তু মাছিগুলো ঢুকেছে। তো চলো আমি এটা হচ্ছে পাট শাকের গোড়ায় দিয়ে দিই। ভুট্টা গাছটা দেখতে পাচ্ছ, আমি এই ভুট্টাটাকে আজকে তুলে নেব। তো তুলতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু তুলে নেব, কারণ এই কারণেই এখনও ভালো করে বাড়তি হয়নি, এরা মানে পুরোপুরি বাড়তি হয়নি, এগুলো এখনও শুকায়নি। তো আমি এটা তুলে নেব এই কারণেই যে এটা আমি অত বাড়তি করে খাবো না, আর এটাও তাড়াতাড়ি করে বড় হবে, সেই কারণে কিন্তু আমি এটা এখন তুলে নেব। এটা কিভাবে তোলে? এই দেখো আমি তুলে নিয়েছি। তো এখানে যে এটা আছে না, এটা অনেক দিন থেকে না পড়ছে না কিছু হচ্ছে। তো এটা একদম ছোট্ট, এটাকে আমি তুলে নিই, দেখি তো ভিতরে কি আছে। এটাকে ঘরে নিয়ে গিয়ে কেটে দেখবো যে এটার ভিতরে কি এক আছে। চলো।